হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের ভিতর প্রতিদিনের ন্যায় লং ভিডিও নিয়ে। আজকে একটা লং ভিডিও আপনাদের সাথে উপস্থাপন করছি। আজকের লং ভিডিওর বিষয় হচ্ছে কবিতা আবৃত্তি। কয়েকটা কবিতা আবৃত্তি করব, আপনারা শেষ পর্যন্ত কবিতা আবৃত্তি শুনবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কবিতার নাম হচ্ছে বৃদ্ধা মা, লিখেছেন আকরাম হোসাইন। আমার ছেলে বড় সাহেব গায়ের লোকে বলে, কোনো খবর নেয় না আমার ভাসি চোখের জলে। ছেলের খোঁজে ঢাকায় এসে পাইনি তারই খোঁজ, পেটের খিদা নিয়ে এখন চলছি একা রোজ। কোথায় গেলে পাবো তারে, কোথায় তাহার বাস, কষ্ট আমার যাচ্ছে বেড়ে দিন গড়িয়ে মাস। এত পাষাণ কেমনে হলো আদরের ওই খোকা, কিসের মোহে ডুবে আমায় দিয়ে গেল ধোকা। জীর্ণ শীর্ণ দেহ আমার, শিরা শিরায় ব্যথা, এমন ছেলে গর্ভে ধরে জীবন গেল বৃথা। আরেকটি কবিতা হচ্ছে অসহায় মা, লিখেছেন আকরাম হোসাইন। কোথায় গেল, কই হারালো আমার সুখের দিন, একলা ঘরে একা বসেই বাজাই সুখে দুঃখের বীণ। স্মৃতি ভরা ভাঙা এ ঘর আমার বড় আপন, চোখের জলেই হজম করি বুকে জমা দহন। শেষ বয়সে পেটের দায়ে ভাতের করি খোঁজ, এগাঁও হতে ওই গাঁয়েতে হেঁটে চলি রোজ। সন্ধ্যা হলেই গায়ে ফিরি লাকড়ি কাঁধে করে, দুমুঠো ভাত রান্না করি বেঁচে থাকার তরে। আরেকটি কবিতা হচ্ছে ওমা শোনো, লিখেছেন আকরাম হোসাইন। বাঁচতে দেয়নি মাগো আমায় এই দুনিয়ার মানুষ, আপন বলে যাদের জানো তারাই হচ্ছে অমানুষ। কষ্ট দিয়ে মারল গো মা, ধরল চেপে গলা, এই পৃথিবীর কেউ দেখেনি আমার মরণ জ্বালা। ওদের মনে ছিল না মা তিল পরিমাণ মায়া, কান্না করে বলছি গো মা একটু করো দয়া। গায়ের জোরে ধরল ওরা, গলায় দিল রশি, কোন পরাণে বলবো গো মা মানুষ ভালোবাসি। শোনো গো মা, এখন আমি অনেক ভালো আছি, ওপারে আমরা দুজন থাকব কাছাকাছি। মা হারানোর শোক। কেমন করে থাকি ভুলে মায়ের আদর স্নেহ, এই সংসারে মায়ের মতন আপন হয় না কেহ। না খেয়ে মা আমার মুখে খাবার তুলে দিত, বাড়ি ফিরতে দেরি হলে আমার খবর নিত। পাকা হাতে বসে বসে শীতল করত গা, জ্বর আসিলে রাত্রি জেগে বসে থাকতেন মা। কপালে মা চুমু দিয়ে বলতো কানের কাছে, এই জগতে তুই ছাড়া বাপ আমার কে আর আছে। তারপরও মা এমন করে কেমনে দিল ফাঁকি, তোমার।